হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ক্লাস 12-এর 4th সেমিস্টারের ইংলিশ সিলেবাসে, তোমাদের আগের দিন কিন্তু আমি সিলেবাস ডিসকাস করে দিয়েছিলাম, আজকে আমি তোমাদের এখান থেকে নাম্বার প্যাটার্নটা ডিসকাস করে দেবো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। এক সেকেন্ড, একটু কালিটা চেঞ্জ করে নিই। দেখো, তোমাদের হচ্ছে টোটাল প্রোজ থেকে আছে হচ্ছে দুটো টপিক, ঠিক আছে? এক সেকেন্ড, একটু আমি বড় করে নিচ্ছি। দেখো, হ্যাঁ, তো ফার্স্ট তোমাদের আছে হচ্ছে ডাউন the rabbit hole, এটা হচ্ছে লিউইস ক্যারলের লেখা। তোমাদের এখান থেকে কিন্তু টোটাল মানে দুটো থেকে অ্যাকচুয়ালি 3 কোয়েশ্চেন আর হচ্ছে ডাউন the rabbit hole, তোমাদের এই দুটো প্রোস রয়েছে। এখান থেকে তোমাদের ফার্স্টে 6 মার্কসের বলি, তোমাদের দুটো প্রোস থেকে একটা একটা করে কোয়েশ্চেন আসবে, এখান থেকে একটা এবং এখান থেকে একটা। তো তোমাদের হচ্ছে সেখান থেকে কিন্তু যে কোনো একটা অ্যাটেন্ড করতে হবে, ঠিক আছে? তোমাদের 3 কোয়েশ্চেন আর ডাউন the rabbit hole এই দুটো প্রোস থেকে দুটো কোয়েশ্চেন আসবে একটা একটা করে, এবং তোমাদের কিন্তু এক্সামে একটা লিখতে হবে, একটা 6 মার্কস, টোটাল তোমাদের 6 মার্কস থাকছে এখান থেকে। এবার চলে আসি এসিকিউ। তোমাদের এসিকিউ থাকবে হচ্ছে 2 মার্কসের। এবার তোমাদের এই দুটো টপিক থেকে এখান থেকে দুটো এসিকিউ থাকবে এবং এখান থেকে দুটো এসিকিউ থাকবে। এই দুটো এসিকিউ থেকে তোমাদের যে কোনো দুটো এসিকিউ কিন্তু অ্যাটেন্ড করতে হবে, ঠিক আছে? এক একটা এসিকিউ 2 মার্কস করে টোটাল তোমাদের 4 মার্কস থাকছে। তো তোমরা যদি মনে করো যে তোমরা এই দুটো থেকে যে কোনো একটা খুব ভালো করে পড়বে, সেখান থেকে এসিকিউ খুব ভালো করে পড়বে, সেখান থেকে ব্রড কোয়েশনও খুব ভালো করে পড়বে, যদি তোমাদের টাইমের অভাব থাকে দেন তোমরা কিন্তু যে কোনো একটা টপিক খুব ভালো করে পড়ে নেবে, সেখান থেকে শর্ট কোয়েশ্চেন, সেখান থেকে ব্রড কোয়েশ্চেন সবটাই ভালো করে পড়ে নেবে, আর একটা তোমরা কিন্তু স্কিপ করতে পারো, ঠিক আছে? চলো, তো এখানে টোটাল তোমাদের এসিকিউ থাকবে হচ্ছে 4 মার্কসের এবং ব্রড কোয়েশ্চেন থাকবে হচ্ছে 6, তোমাদের টোটাল হচ্ছে 10 মার্কস থাকছে প্রোজ থেকে। এবার চলে আসছি ভার্স বা পোয়েট্রি সেকশনে। এখানে টোটাল তোমাদের 3খানা টপিক আছে, ঠিক আছে? একটা হচ্ছে ফার্স্ট হচ্ছে হক রুস্টিং, সেকেন্ড হচ্ছে সনেট 73 উইলিয়াম শেক্সপিয়ারের, আর 3 নাম্বারটা হচ্ছে the green house effect. এবার দেখো এখান থেকে নাম্বারটা কেমন থাকবে, 6 মার্কস। এখান থেকে তোমাদের এই তিনটা পোয়েম থেকে একটা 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 করে হচ্ছে ব্রড কোয়েশ্চেন থাকবে, ঠিক আছে? আর তোমাদের লিখতে হবে এখান থেকে যে কোনো একটা কোয়েশ্চেন, এক একটা কোয়েশ্চেন 6 মার্কস করে টোটাল তোমাদের ব্রড কোয়েশ্চেন থাকছে হচ্ছে 6 মার্কসের। এবার চলে আসি হচ্ছে এসএকিউতে। এসএকিউ কিন্তু তোমাদের এখানে টোটাল থাকবে হচ্ছে 4টা। এবার 4টা বলতে এই তিনটা থেকে একটা একটা করে আসবে আর কোনো একটা থেকে একটা এক্সট্রা আসবে, ঠিক আছে? এবার তোমাদের এখান থেকে এই 4টার মধ্যে যে কোনো দুটো কিন্তু এসএকিউ অ্যাটেন্ড করতে হবে। টোটাল এক একটা এসএকিউ যদি 2 মার্কস করে হয় দুই দুগুণ 4 নাম্বার তোমাদের হচ্ছে থাকছে এখান থেকে। টোটাল 4 + 6 equal to 10 marks তোমাদের সেম হচ্ছে প্রোসের মতো তোমাদের পোয়েমও কিন্তু থাকছে, ঠিক আছে? 20 এখান থেকে হয়ে গেল। এবার চলে আসি ড্রামা। তোমাদের কিন্তু যেই ড্রামাটা থার্ড সেমিস্টারে ছিল তোমাদের সেম ড্রামাটাই এবারও ফোর্থ সেমিস্টারেও দেওয়া আছে, কিন্তু ডিফারেন্সটা হচ্ছে এখানেই তোমরা আগের সেমিস্টারে এমসিকিউ পড়েছিলে, তোমাদের এখান থেকে কিন্তু এসএকিউ আর ব্রড কোয়েশ্চেন পড়তে হবে। তোমাদের এখান থেকে হচ্ছে সরি শুধুমাত্র ব্রড কোয়েশ্চেন পড়তে হবে, সেটা আবার 5 মার্কসে। টোটাল তোমাদের এখান থেকে দুটো কিন্তু ব্রড কোয়েশ্চেন দেবে, তোমাদের লিখতে হবে যে কোনো একটা ব্রড কোয়েশ্চেন 5 মার্কসের, ঠিক আছে? এই গেল হচ্ছে প্রোস থেকে গেল, পোয়েম থেকে গেল এবং ড্রামা থেকে গেল, 25 মার্কস তোমাদের এখান থেকে হয়ে যাচ্ছে। এবার আমরা দেখবো হচ্ছে গ্রামার, ঠিক আছে? এক সেকেন্ড, দেখো গ্রামারে তোমাদের কি কি আছে। গ্রামারে তোমাদের হচ্ছে নন টেক্সুয়াল গ্রামার আছে, ঠিক আছে? এখানে তোমাদের কি কি পড়তে হবে। ফার্স্ট আছে হচ্ছে সিনথেসিস, যেটাকে জয়নিং বলা হয়। আর কি আছে? স্প্লিটিং। জয়নিং আর স্প্লিটিং দুটোই আছে। আর কি আছে? Change of narration, narration change রয়েছে। আর রয়েছে হচ্ছে ইরর কারেকশন। টোটাল তোমাদের কিন্তু চারটা আছে, মানে চার টাইপের তোমাদের গ্রামার এখান থেকে রয়েছে। এবার দেখো তোমাদের এখান থেকে মার্কস ডিভিশনটা কেমন থাকবে। তোমাদের এখানে সিনথেসিস অথবা স্প্লিটিং দুটোর মধ্যে তোমাদের যে কোনো একটা করতে হবে, ঠিক আছে? হয় তোমরা সিনথেসিসটা ভালোভাবে করে যাবে অথবা তোমরা স্প্লিটিংটা ভালোভাবে করে যাবে, তোমাদের দুটোর মধ্যে কিন্তু অর থাকবে, যে কোনো একটা তোমাদের অ্যান্সার করতে হবে 2 মার্কসের, ঠিক আছে? এছাড়া তোমাদের হচ্ছে ন্যারেশন চেঞ্জ অথবা হচ্ছে ইরর কারেকশন, এখান থেকে কিন্তু তোমাদের 3 মার্কস থাকবে। টোটাল তোমাদের 5 মার্কস থাকছে হচ্ছে টেক্সুয়াল গ্রামার থেকে। তাহলে 10 10 তারপরে 5 মানে 25, আবার এখানে 5 মানে টোটাল তোমাদের কিন্তু 30 হয়ে গেল। বাকি থাকলো তোমাদের আরো 10 মার্কস। দেখো বাকি 10 মার্কস তোমাদের থাকছে কিন্তু রাইটিং স্কিল থেকে। তোমাদের রাইটিং স্কিল এবার রয়েছে হচ্ছে তিনটা, ঠিক আছে? তিনটা রয়েছে। ফার্স্টটা হচ্ছে তোমাদের থাকবে হচ্ছে এসে রাইটিং, যেটা 150 ওয়ার্ডসে লিখতে বলা হবে। এসে রাইটিং এর সঙ্গে তোমাদের অর থাকবে কিসের মধ্যে? ড্রাফটিং ইমেল আর হচ্ছে ব্লগ রাইটিং এর মধ্যে। যদি তোমরা এসে রাইটিং করতে চাও দেন তোমরা ইমেল আর ব্লগ রাইটিংটাকে স্কিপ করতে পারো। আর যদি তোমরা এসে কে স্কিপ করতে চাও দেন তোমাদের ইমেল আর ব্লগ দুটোই কিন্তু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এসে রাইটিং করলে তোমরা পাচ্ছ 10 মার্কস, আর ইমেল আর ব্লগ করলে তোমরা 5 5 করে হাফ করে তোমরা কিন্তু 10 মার্কস পাবে। টোটাল তোমাদের হচ্ছে গ্রামার রাইটিং স্কিলে তোমরা 10 মার্কস পাচ্ছ। তাহলে আগের ছিল হচ্ছে 30 প্লাস হচ্ছে রাইটিং স্কিলের 10, টোটাল 40 মার্কস তোমাদের হয়ে গেল।
ঠিক আছে? তো এই ছিল তোমাদের পুরো নাম্বার প্যাটার্নটা। তোমরা একটু ভালো করে দেখে নাও যে তোমরা কি করে পড়বে। যদি সময়ের অভাব থাকে তোমরা কিন্তু প্ল্যান করে পড়তে পারো। লাইক তোমরা হচ্ছে প্রোজ থেকে তোমরা যে কোনো একটা স্কিপ করতে পারো আর একটা খুব ভালো করে পড়তে পারো। তোমরা পোয়েম থেকে যে কোনো একটা স্কিপ করতে পারো, ভালো করে পড়তে পারো, ঠিক আছে? ব্রড কোয়েশ্চেনের কথা বলছি। এছাড়া হচ্ছে তোমাদের ড্রামা থেকে তোমাদের এসএকিউ নেই, তোমাদের শুধুমাত্র ব্রড কোয়েশ্চেন রয়েছে। গ্রামার তোমরা সিনথেসিস আর স্প্লিটিং এর মধ্যে তোমরা হচ্ছে যে কোনো একটা করতে পারো। আর রাইটিং স্কিলের ক্ষেত্রেও তোমরা কিন্তু যে কোনো একটা করবে, হয় এসে রাইটিং আর নয় ব্লগ এবং ইমেল। তোমাদের সিলেবাস যথেষ্ট ছোট এবং যথেষ্ট ইজি করে দেওয়া হয়েছে 4th সেমিস্টারের জন্য, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে নোটস নেবে বা আমাদের কাছে তোমরা অনলাইনে পড়বে, তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.